সিরাত মাহফিল অনুষ্ঠিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। তো আজকে সময় পরিবর্তন হয়েছে, আগামীকালকে এটা অনুষ্ঠিত হবে। একসাথে এত বড় বড় স্কলারকে পাওয়াটা দুষ্কর বাংলাদেশে যে কোনো ময়দানে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে মাহফিলটি, এটা একটি যুগান্তকারী বা ইতিহাস সৃষ্টি করবে আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে যারা কোরআনকে ভালোবাসে, যারা নবীজির সিরাতকে ভালোবাসে, আপনারা প্রত্যেকে নিজে যাবেন, সন্তান সন্ততি নিয়ে দল বেঁধে যাবেন ইনশাল্লাহ। কেন এই সময়টা পরিবর্তন করা হয়েছে? অনেকে প্রচার করতেছে যে আজহারি সাহেবকে মনে হয় চেষ্টা করতেছেন সেখানে নিয়ে আসার জন্য। আর কালকে তো সারা রাত আপনারা প্রচার করেছেন mizanur rahman azhari সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন। যে কোরআন তেলাওয়াত করলে বা শুনলে যেমন সওয়াব হয়, এই সিরাত ময়দানে গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত মাহফিল শুনলে সেরকম সওয়াব পাবো কি না? দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনারা তো ময়দানে মাহফিলের সাথে সম্পৃক্ত, কেন এই সময়টা পরিবর্তন করা হয়েছে এ ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কিনা? দেখেন, নীতি নির্ধারকরা ওয়েদারের অবস্থা যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি, তারপরে ঢাকায় কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাহফিলগুলো করাটা খুব কঠিন। এখন কি কারণে অনেকে প্রচার করতেছে যে আজহারি সাহেবকে মনে হয় চেষ্টা করতেছেন সেখানে নিয়ে আসার জন্য। আর কালকে তো সারা রাত আপনারা প্রচার করেছেন mizanur rahman azhari সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন। এই জন্য কিছু লোক আছে গুজবে ভাই পিএইচডি করে ফেলাইছে, একটা জিনিস পাইলেই ফেসবুকে এটা ধুমায় শেয়ার করতে চায়। কেন এটাকে পরিবর্তন করা হয়েছে? এবং mizanur rahman azhari কি নিজে বলেছে যে আমি মাহফিলে থাকবো? উনি যদি আসেন তাহলে উনি আলোচনা করলে আপনারা শুনবেন, অন্য স্কলাররা আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবেন। সাবজেক্ট ওটা না, যেটা উনি কথা বলেছেন কি কারণে পরিবর্তন হয়েছে এটা আমার জানা নেই, কোনো চমক আছে কিনা বা ওয়েদারের কারণে কিনা এটা আমার জানা নেই। প্রথম যে পয়েন্টটা, যে কোরআন তেলাওয়াত করলে এবং শুনলে যে পরিমাণ সওয়াব হয়, ওখানে গেলে সওয়াব হবে কিনা, এটা টোটালি আপনার অন্তরের সাথে সম্পৃক্ত একটা বিষয়। আপনি বলবেন কিভাবে? আল্লাহ মাংজা আবিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বলছেন? আল্লাহ বলছেন কেউ যদি একটা সৎ কাজ করে আল্লাহ তাআলা 10 গুণ সওয়াব বাড়ায় দেন। এখন আপনি কোরআন তেলাওয়াত যদি করেন তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে 10টা করে সওয়াব দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আলিফ লাম মিম, এই তিনটা হরফ যদি কেউ উচ্চারণ করে তাহলে 10 10 10 সব কত? 30টা সওয়াব আপনি পাচ্ছেন। এখন 30টা সওয়াব আপনি পাইলেন তেলাওয়াত করার কারণে। সিরাত ময়দানে যাওয়ার পরে আপনি যে সিরাতের কথা শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআনের তাফসির শুনবেন, নবীজির জীবনী শুনবেন, কত কিছু আপনি শুনতেছেন। ব্যক্তিগতভাবে যখন আপনি কোরআন পড়বেন অনেক সওয়াব আপনি পাবেন। তবে সিরাত ময়দানে গিয়ে সিরাত মাহফিল শোনা এটা যে সওয়াবের কারণ হবে না, বা আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে বলবো যে দুটোরই মূল্য আলাদা এবং দুটোরই ফজিলত আলাদা, দুটার সওয়াবও আলাদা, কোনোটা কম না। সেখানে কয়টা সওয়াব হচ্ছে আপনার দেখেন। এক নাম্বার, কোরআন তেলাওয়াত আপনি শুনতে পাচ্ছেন, ইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হবে মনোযোগ দিয়ে শ্রবণ করো, নীরবতা অবলম্বন করো, আল্লাহ রহম করবেন। আচ্ছা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সিরাত নিয়ে আলোচনা হবে, নবীজির জীবনী নিয়ে। তো নবীজির জীবনী নিয়ে আলোচনা কয়টা মাহফিলে হয়? আমরা তাফসির করি একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত। সিরাত নিয়ে আলোচনা বাংলাদেশে অনেক মাহফিলে হয়। সিরাতের কিছু অংশ আমরা টাচ করার চেষ্টা করি, কিন্তু পূর্ণাঙ্গ সিরাতের আলোচনাতে এক মাহফিল দিয়ে যথেষ্ট না। যতটুকু আলোচনা এখানে হবে আপনি শুনবেন, আল্লাহ তাআলা আপনারা সওয়াব দেবেন। তিন নাম্বার, একসাথে এত বড় বড় স্কলারকে পাওয়াটা দুষ্কর বাংলাদেশে যে কোনো ময়দানে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে মাহফিলটি, এটা একটি যুগান্তকারী বা ইতিহাস সৃষ্টি করবে আমার কাছে মনে হচ্ছে। কারণ প্রায় 15-20 বছর এই ময়দানে কোনো মাহফিল এভাবে হয় নাই। রাজনৈতিক সভা সমাবেশ হয়েছে, কিন্তু এই ধরনের মাহফিলগুলো হয় নাই। সুতরাং এটা আমাদের আনন্দের একটা দিন, বিশেষ করে যারা কোরআনকে ভালোবাসে, যারা নবীজির সিরাতকে ভালোবাসে, আপনারা প্রত্যেকে নিজে যাবেন, সন্তান সন্ততি নিয়ে দল বেঁধে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মাঠে জায়গা পাচ্ছেন না, আপনি রমনা পার্কের আশপাশে বসে আওয়াজ তো পাবেন। আপনি শুনেন, আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এসেছি। কেন আসবেন? শেখার জন্য, জানার জন্য, নবীজির সিরা সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, সেজন্য আপনি আসবেন। আর এই ধরনের দিনে মাজলিসগুলো যখন কায়েম হয়, সেখানে মাজলিসের শ্রোতা যারা বসে, যারা আলোচনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আকাশ থেকে এসে তাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দেন, সাগরের মাছগুলো তাদের জন্য দোয়া করতে থাকে, ইভেন গর্তের পিপিলিকা পর্যন্ত তাদের ক্ষমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই যে ফজিলত, এগুলো তো আপনি ঘরের মধ্যে বসে থাকলে পাবেন না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এক নম্বর অন্তরটাকে বিশুদ্ধ করা। কেন আমি সেখানে যাচ্ছি? আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, আল্লাহকে রাজি খুশি করা। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে কিছু মেসেজ নেওয়া। কোন বক্তা আসতেছে, mizanur rahman azhari আসতেছে না জাবেরি সাহেব আসতেছে না আমির হামজা সাহেব আসতেছে না XYZ যত স্কলার, আরে যারা হক কথা বলে সবাই আমাদের মাথার মুকুট মধ্যমণি। যারাই হক কথা বলবে, কোরআনের কথা বলবে, সিরার কথা বলবে, আমরা তাদের কথাগুলোকে অ্যাকসেপ্ট করব, শিক্ষা নেব এবং আমরা এখানে দলে দলে যাবো ইনশাল্লাহ। তাহলে আপনি যে কথাটা বলছিলেন যে সওয়াব পাবো কিনা, সওয়াবের বিষয়টা হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করলে এক ধরনের সওয়াব পাবেন, সিরা ময়দানে গেলে আরেক ধরনের সওয়াব পাবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।